মাধবপুর লেক বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত এক অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক জলাধার। পাহাড়, সবুজ বনানী আর নির্মল জলের সমন্বয়ে গঠিত এই লেক প্রকৃতিপ্রেমীর জন্য এক স্বর্গীয় স্থান। এটি চা বাগানের টিলায় বাঁধ দিয়ে তৈরি একটি মনোরম কৃত্রিম জলাধার, যা উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের পানির চাহিদা মেটাতে তৈরি করা হয়। প্রায় পঞ্চাশ একর আয়তনের এই লেকটি নীলপদ্ম, বেগুনি শাপলা, গোলপাতা এবং শালুকের সৌন্দর্যে ঘেরা। লেকটির আশেপাশে বুনো ফুল, বিশেষ করে ভাট ফুল ও কিছু ছায়াবৃক্ষ রয়েছে, যা পরিবেশটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এছাড়াও হ্রদের জলে হাঁস, সরালি, পানকৌড়ি সহ বিভিন্ন জলচর ও পরিযায়ী পাখির বিচরণ এই লেকের আকর্ষণকে বাড়িয়ে তোলে। মাধবপুর লেকের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে পাহাড়ঘেরা নীলজলের মনোরম দৃশ্য, শীতকালে অতিথি পাখির আগমন, নির্মল বাতাস ও শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের আদর্শ জায়গা। ফটোগ্রাফি। লেকের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য ফটোগ্রাফারদের জন্য এক অনবদ্য সুযোগ। মাধবপুর লেকে আপনি কী কী অ্যাক্টিভিটি করবেন? পিকনিক, ক্যাম্পিং ও প্রকৃতি পর্যবেক্ষণ অন্যতম। যাতায়াত। সিলেট বা মৌলভীবাজার থেকে কমলগঞ্জ আসা যায়, তারপরে স্থানীয় যানবাহনে মাধবপুর লেক অনায়াসেই যেতে পারবেন। মাধবপুর লেক ভ্রমণের সেরা সময় বর্ষা ও শীতকাল, বিশেষ করে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে ঘোরাই উত্তম। ভ্রমণ করুন ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। আজ এ পর্যন্তই, এরপর অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।